এই যে দেখো আজকে রাতে হবে চিলি পনির। তো পনিরগুলোকে এই যে কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছ, কেটে নিয়ে মাখিয়ে রেখেছি। আর এই যে দেখো কিছুটা ভাজতে দিয়েও দিয়েছি, পনিরগুলো তেলে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি ফোটাচ্ছি হলো ডিনার সব বোতল, দুধের বোতল, এগুলো তো রেগুলারকার কাজ হয়েছে, তো এগুলো তো ফোটাতেই হবে। হ্যাঁ, তো এগুলো ফুটিয়ে নিচ্ছি সেই ফাঁকে। এই যে দেখো আজকে রাতে তৈরি হবে হলো ব্রাউন রাইস। এই যে ব্রাউন রাইস নিয়ে নিয়েছি, এখানে জল গরম হয়ে গেছে। এই যে এবারে ব্রাউন রাইসটা ধুয়ে নিয়ে, এই যে দেখো ব্রাউন রাইসটা ভালো করে ধুয়ে নিয়ে এবারে গরম জলে দিয়ে দেবো। তো এদিকে গরম জলটা হয়েই গেছে। তো এবারে ব্রাউন রাইসটা ধুয়ে নিয়ে, ব্রাউন রাইস হতে কিন্তু একটু সময় লাগে। এছাড়া আমরা খাই, এমনি খাই হলো বাসমতি রাইস, আর রাত্রিবেলায় ব্রাউন রাইসটা করি, কারণ সময়টা ব্রাউন রাইস হতে বেশি সময় লাগে, সেজন্য দিনের বেলায় আর হয় না, রাত্রিবেলায় ব্রাউন রাইসটাই বেশিরভাগ হয়। তো এই যে দেখো ব্রাউন রাইসটা দুবার করে ধুয়ে নিয়ে এবারে দিয়ে দেবো। এই যে দেখো সবজিগুলো কেটে বিনস, ক্যাপসিকাম, মটরশুঁটি, টমেটো এগুলো দিয়ে তোমার বসিয়ে দিয়েছি, এই যে জিরে ফোড়ন দিয়ে। আর এদিকে দেখো পনিরটা ভাজা ভাজা প্রায় মানে ভেজে তুলে রেখে দিয়েছি বাটিতে। এই যে চিলি পনিরটা তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। জানি না খেতে কিরকম হয়েছে। কি আছে মেনুতে? মেনুতে কি আছে?
ভেজ ডাল, ফুলকপির তরকারি, মূলোর ঘন্ট, মূলোর কি বলে ছেঁচকি,
ছেঁচকি। দাদুর কি আছে?
চিলি পনির,
পনির, তারপরে আসবে ওই লাঠি না কি বলে,
লাঠি, টিকি,
সোনা, সোনা। হ্যাঁ,
ইনার জন্য রুটি।
ও রুটি খায় তো,
ইনার স্পেশাল রুটি।
ওই দেখ কোথা থেকে রুটি চুরি করতে এসেছে, দেখ ফাঁক দিয়ে দেখা যাচ্ছে।
আর এদিকে ডিনা দেখো কি করছে, রুটি নিতে এসেছে, রুটির থালা খুললো, এবারে রুটি নেবে। আরে বাবা দেখো রুটির খাওয়া তুমি রুটি থালায় নিয়েছো? ও রুটি থালায় নিয়েছো?
হ্যাঁ, ও ডিনা, ডিনা এ দেখো থালায় নিয়েছে,
থালায় নিচ্ছে,
ও মা গো, থালায় নিয়েছে,
একটা তুলেছে।
নিজের থালায়।
আবার বোতলটা নিচে রাখলো আবার।
হ্যাঁ, এ দেখো বোতল রাখলো।
খাও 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 খাও।
এবারে রুটি নিচ্ছে, এই যে, এই দেখো দেখো রুটি নিচ্ছে ডিনা।
ও মা গো,
ডিনা তুমি রুটি খাচ্ছ?
ওই দেখ
কই দেখি, তুমি অত ভালো রুটি নিয়েছ
রুটি খুলে রুটি নিয়ে চলে গেল।
হ্যাঁ, নিয়ে এলো।
ডিনা।
এটা ছিল
এগুলো কি পাচ্ছ তুমি?
হুম,
এগুলো কি পাচ্ছ?
এটা আলুর টিক্কি, এয়ার ফ্রায়ারে করা
ওরে বাবা,
আর এটা এটা দেবো, দেবো পনির।
ও ওটা কি পনির? আরে বাবা,
নে নে নে, চিলি পনির।
চিলি পনির। কোথায় গেল ছোটটা?
কি বলছো তুমি?
তোর ভাই রুটি শক্ত করে দিয়ে
চিলি পনিরটা ভালো করেছি
হুম,
গেল তোর ভাই।
তাই?
ওই দেখো রুটি নিয়ে দেখো,
আর ইনা তো দেখো, আর ডিনা দেখো, ওরে বাবা রে, ডিনা রুটি খাচ্ছে আর এদিকে ভাত খাওয়া চলছে।
ওই দেখ, ওই দেখ,
ডিনার দাদাও রুটি খাচ্ছে, তাই তো ডিনা?
রুটি তো শক্ত হয়ে গেল।
ওই না বলছি, তুমি কি ওগুলো কি পেয়েছো? ওগুলো
টিকি।
ঠিকই কটা খাবে? এই দুটোতেই? হ্যাঁ
আমি একটু ঝোল দিয়ে দেবো,
হুম?
দুটোই।
না না না
না না না না না না না, কি হয়েছে? কান্না কিসের?
না মা।
ওগুলো ভালো জিনিস নয়, খুব খারাপ।
হ্যাঁ কি নেবা না?
না, নেবো না।
ভাত দেবো।
টিকি।
কেন বাবু আর একটা নিক।
না না, আমার দিয়ে আমি আর পাবো না।
কেন তাই?
দিয়ে সঙ্গে দুটো।
ওরে বাবা।
দিচ্ছে না।
এই যে দেখো ডিনা রুটি খেয়েছে, এই যে এই অবস্থা রুটিটা, ঠিক আছে, এতটা খেয়ে নিয়েছে এই যে।